বলিউড তারকা ধর্মেন্দ্রর প্রয়াণে শোকাহত গোটা বলিউড সহ দেশের সমস্ত চলচ্চিত্র প্রেমীরা। এরই মধ্যে ধর্মেন্দ্রর সঙ্গে কাটানো কয়েকটা মুহূর্তের কথা স্মরণ করে দুঃখ প্রকাশ করলেন পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামের এক ব্যক্তি। পুরুলিয়ার ঝালদার এক প্রত্যন্ত গ্রামের বাসিন্দা মুকেশ মাহাতো। তিনি পেশায় রাঁধুনি। তার কাজের সূত্রে দিল্লির সাংসদ আবাসে থাকতেন। ২০১৯-এর লোকসভায় সাংসদ ছিলেন সানি দেওয়াল। তাই মুকেশ মাহাতো যে বাংলোতে রান্না করতেন, ঠিক তার পাশের বাংলোতেই আসতেন ধর্মেন্দ্র। পাশের বাংলোতে এলে মুকেশের হাতের রান্নার জাদুকরির জন্য ধর্মেন্দ্র বা যে কোনো অতিথি এলেই রান্নার জন্য ডাক পেতেন তিনি। মুকেশবাবু বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার রান্না করতে পারলেও ধর্মেন্দ্র ছিলেন স্বাস্থ্য সচেতন ব্যক্তি। তাই মুকেশকে রান্না করতে হতো তেলবিহীন খাবার। তাতেও বেশ প্রশংসা লাভ করতেন তিনি। এই বিষয়ে মুকেশ মাহাতো বলেন, ধর্মেন্দ্রবাবু যখনই আসতেন, আমি তাদের আবাসে রান্নার জন্য ডাক পেতাম।
জি 2019 লোকসভাতে তিনি এমপি ছিলেন। তখন আমাদের পাশের বাংলোতেই থাকতেন। উনি যখন দিল্লিতে আসতেন এবং ওনার বাবা ছেলে যখনই আসতেন তখনই আমাকে খাবার বানাবার জন্য ওনার বাড়িতে ডাকতেন। আমার খাবার খেয়ে অনেক খুশি হতেন এবং আমার ছেলেকেও অনেক ভালোবাসতেন উনি। উনি আজ আমাদের মধ্যে নেই, ওটা শুনে আমার খুব খারাপ লেগেছে। তবে এটাই খুব ভালো বিষয়, আমি ওনাকে সেবা করতে পেরেছি।
পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, big news Bangla.